সকাল সকাল সাধন যাচ্ছে সাথীকে দেখতে। আসলে আমি তো বাড়িতে নেই, আমি তো রয়েছি হসপিটালে। তো বন্ধুরা জানি না গো এখন সকাল কটা বাজে আর কোথা দিয়ে যাচ্ছে বুঝতে পেরেছো? কোনো ঘোষপাড়ার এরিয়া অবশ্যই, কারণ এটাই আমাদের শর্টকাটে যাওয়ার হাসপাতালের রাস্তা। কেন ঘোষপাড়ার এরিয়া বললাম বুঝতে পেরেছো? পাঁচিরে দেখো শুধু ঘুঁটে দেওয়া রয়েছে। ও আমাকে একদম সকালেই কল করেছিল ছটার সময়, বলল কি তুমি কি চা খাবে? আমি বললাম ঠিক আছে, যদি নিচের থেকে তুমি উঠে আসো তো আমাকে চা এনে দিও। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়, সকাল সাতটা ছাড়া হাসপাতালের গেট খোলে না, কোনো পেশেন্টের বাড়ির লোক ভেতরে ঢুকতে পারে না। তো সেই কারণে আমার মাও সাতটার মধ্যেই চলে এসেছিলো, না হলে তারও আগে আসতো। তো ওই কারণেই আমি যতবারই ভর্তি হই না কেন আমি আমার কাছে কাউকেই থাকতে দিই না। খুব জোর করলে হয়তো কেউ থাকে, নয়তো আমি চেষ্টা করি একাই থাকার। মা চলে এসেছে আর তার সাথে এসেছে টুম্পা, আমার বান্ধবী। চলো আমাকে একটু অল্প করে দেখিয়ে দিই। এই যে আমি তো বলেছিলামই হসপিটালে শ্যুট নিই না, তো খুব অল্প করে তোমাদেরকে একটু দেখাই।
সকালে খাবারটা খেলাম এখনই। সোহিনী রানী ভাত এনে দিল, ভাত আর আলু সেদ্ধ, আর কি ছিল যেন,
আর দুধ ছিল, তুমি তো দুধ খেলে না।
আর দুধ। তা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া করে এই মাত্র সোহিনী ঘরে আসতে বলে, সোহিনী কি খাচ্ছ?
আমি আমি খাচ্ছি দুধ আর ইয়ে ওই যে হরলিক্স।
দুধ আর হরলিক্স।
হ্যাঁ,
ও এখন দুধ আর হরলিক্স খাচ্ছে, বাচ্চা মেয়ে, বাচ্চার মতনই খাওয়া দাবার খাচ্ছে। তারপরে দুপুরবেলা আজকে কী কী রান্না হবে?
মাছ হবে,
মাছ, শুধু মাছ,
মাছ আর বেগুন ভাজা হবে।
মাছ আর বেগুন ভাজা হবে রাত মানে দুপুরবেলা, সোহিনী বললো। এখন দেখা যাক কী রান্না হয়। তা এখন একটু পাড়ার দিকে যাব, পাড়ার দিকে গিয়ে একটু বসবো, বসার পরে আবার অনেক কাজ আছে বাড়িতে, অনেক কাজ। এরা তো মানে সিঁড়ির ঘরটা পুরো পরিষ্কার করছিল সায়ন আর কে দিদা, দিয়ে কি ফেলে দিয়েছে এটা?
হ্যাঁ
গঙ্গার জল।
হ্যাঁ,
দিয়ে গঙ্গার জল ফেলে দিয়েছে। সোহিনী রানী বলছে কি ফেলে দিয়েছে মামা? আমি বললাম গঙ্গার জল। আমাদের বাড়িতে সব রকম মিস্ত্রি আছে, রং মিস্ত্রি, রাজমিস্ত্রি এবং সাইকেল মিস্ত্রি, সব মিস্ত্রি আছে। তা এখন রং মিস্ত্রিটাকে দেখাচ্ছি। এই যে রং মিস্ত্রি, এটা কি হচ্ছে? রং হচ্ছে, ওটা কালার করেছে। কারণ আমি দেখলাম রংটা নিয়ে আসলো, নিয়ে এসে কি করবে, তা এখন দেখছি ও কালার করছে। তা আমাদের বাড়িতে টুকটাক মিস্ত্রি কিন্তু খারাপ নেই, ভালো ভালো মিস্ত্রি আছে। চলে এসেছি আমরা কোথায় সোহিনী?
হসপিটালে
কোথায়, কাকে দেখতে?
মামিকে দেখতে।
মামিকে দেখতে। একটু আসতে লেটই হয়ে গেল, কারণ খাওয়া দাওয়া করলাম, স্নান টান করলাম। তারপরে আমি মাঝে একবার ফোন করেছি যে আমি যাবো, একটু লেটেই যাবো। শেষমেশ চলে এসেছি, ওই যে ঘরে ওখানে আছে, দেখা যাচ্ছে। এখন আমি আর সোহিনী রানী যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক হাতের কাছে।
আর দেখি আজকে ছুটি দেয় কিনা। সৈনিকে ওর মামির কাছে দিয়ে আমি চলে এলাম ছাদে, দেখা করে এসছি। তা ছাদে এসে একটা জিনিস খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন কোথায় এসছি। দেখো কি সুন্দর লাগছে আকাশটা। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, ওই যে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, ওইটা ওই যে দেখা যাচ্ছে একটা ঝাঁপ, ওখান দিয়ে। এখন যাবো আমি একটু ডাব আনতে। ডাব সকাল থেকেই বলছি আনবো আনবো, কিন্তু আনতে পারিনি এখনও, কারণ ডাব এই হসপিটালের চত্বরে ডাব বেচে না, পাশে একটা বাজার আছে, বাজার থেকে নিয়ে আসতে হবে। যাই একটা ডাব নিয়ে আসি। এই তো আমার গিন্নি বাড়ি চলে এসছে। তা বাড়িতে আসার পরে ও যখন স্নান টান করে বারান্দায় বসলো, সবাই বলছে কিনা এতক্ষণ পরে ঘরটা মনে হচ্ছে যেন ভর্তি ভর্তি লাগছে, বৌমা নেই এবং বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল।
একদিনের তো ব্যাপার,
ওই একটা দিনই তো একটা দিনই তো মানে বিশাল ব্যাপার।
বেড়াতে গিয়েছিলাম, তো চলে এসেছি।
হুম,
সন্ধ্যের আগে আগেই স্নান করে ঘরে উঠলাম। মাও এসে আমাকে স্নান করানোর পরে মা বাড়িতে চলে গেল। মা আর স্নান করলো না, থাকবে না বলে, আর বললো যে এখানে চেঞ্জ করবো কি অসুবিধা হবে, তার থেকে আমারও বিশ্রামের প্রয়োজন আছে, বাড়িতে চলে যাই। আর আমি স্নান করে ঘরে উঠেই বসলাম, মা সন্ধে দিল। এখন এই বসেই আছি, রাত্রের রান্না রাত্রে হবে, এখন একটু বসি। এ দেখো কালকে এই স্যালাইনের চ্যানেল করেছিল তো, বাঁ হাতের পলাটা ডান হাতে দিতে হয়েছিল, খুলে পড়েনি।
থাক না, থাক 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 থাক, এখন ওই হাতটা ব্যথা, থাক না,
কেন? কিছু হবে না, একটা পলা ঢোকাতে গিয়ে এমন কিছু ব্যথা লাগবে না।
ওটাই লাগতে পারে, এমনি ব্যথা। হুম,
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মুখটা তেতো তেতো লাগছে, বুঝতে পারছি না কেন, জ্বর তো হয়নি তবুও মুখটা তেতো লাগছে।
তেতো লাগছে, তাহলে পেয়ারা মাখা এনে দেবো, মানে পেলেন পেয়ারা, শুধু লবণ দিয়ে খাবা।
না ঠিক আছে, দিতে পারো। কালকে একটু ডাবের জল এনে দিও।
ডাবের জল গো কি খোঁজা খুঁজলাম আজকে।
জানি, ওকে ফোন করেছিলাম কোথায়, বলছে তোমার জন্য ডাব খুঁজতে এসেছি, ডাক্তার ঠান্ডা ঠান্ডা কিছু খেতে বলেছে।
হুম,
তো এই হয়েছে ব্যাপার। সাতখানা স্যালাইন টেনেছি কালকে থেকে, কালকে দুপুরের পর আর আজকে এই পর্যন্ত। এই পর্যন্ত বলতে বিকালবেলা ছুটি হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি ছুটি।
আমি যখন বাড়ি থেকে গেলাম সবাই তো দেখলে কোন টাইমে গিয়েছি, গিয়ে বললো কিনা আমার ছুটি হয়ে গিয়েছে। আমি যাওয়ার সাথে সাথেই কিন্তু বললাম তুমি ছুটি নিলে নাকি ডাক্তারবাবু ছুটি দিল? বললো না ডাক্তারবাবু ছুটি দিয়ে দিয়েছে। তাহলে আমি জানি তো ছুটি দিইনি, কারণ ও ছুটি করেইছে।
এই মুখগুলো ফোলা ফোলা লাগছে আমাকে, আয়া ঠিকই বলেছে, বলছে স্যালাইন নিয়ে নিয়ে তোমার মুখ ফুক ফুলে গেছে, হাত পাও ফুলে গেছে। এখন এই দেখো আমি আয়নাতেও ঠিক করে দেখিনি মুখ, হ্যাঁ একটু ফোলা লাগছে।
কারণ হচ্ছে সেলাই নিয়েছে তার জন্য ফুলেছে।
হাঁটাচলা করলে দু একদিন গেলে ঠিক হয়ে যাবে ফোলাটা।
আর তারপরে হচ্ছে কালকে বলছে একটু ঘুমাতে পারিনি।
এক বিন্দু আমার ঘুম হয়নি, এক বিন্দু না, সারাটা রাত্রে আমি জেগে আজকে একটু ঘুমাবো।
হুম,
আজকে রাত্রে রান্না করব, করে তারপরে ঘুমাবো।
তারপরে খাওয়া দাওয়াটা ঠিক মতন হয়নি, হয়েছে?
খাওয়া দাওয়াটা কোনো ব্যাপার না,
সকালবেলা বোধহয় দুটো করে ভাত খেয়েছে, তারপরে দুপুরবেলা তো মোটেই কিছু, হুম দুপুরবেলা তো মোটেই খাইনি।
দু তিন চামচও খাইনি ভাত, আমি হসপিটালে ভাত খেতে পারি না।
একটা চাল ভাজা আর ওই চা এনে দিলাম, একটু হয়েছে সেইটুকুনি, তাই তো?
তুমি এখন কি করবা?
আমি এখন যাবো, তোমার ওষুধ আছে কিছু নিয়ে আসতে।
ও ঠিক আছে, সাবধানে যাও, রাত করো না।
হুম আচ্ছা, চাল মা আনবে,
হুম
ওই ফেনা ভাতে ভাত করে ফেলবে মা, তোমাকে আজকে কিছু করতে হবে না, তুমি ঘুমাও একটু, চোখ মুখ ছোটো ছোটো লাগছে দেখো, তুমি বুঝতে পারছো?
হুম হুম মা করবে কেন, মায়েরও তো শরীর ভালো না, তুমি করো তাহলে।
ঠিক আছে, আমি করবো আলু ভাতে আর ভাত, আর একটু ডাল ভাতে দেবো, তাহলেই হবে। একটু বেরিয়েছিলাম দরকারে, দরকার বলতে কি, দরকারটা হচ্ছে ডাক্তারের কিছু ওষুধ লেগেছিলো, সেই ওষুধ কটা আনতে। আর কালকে যখন ডাক্তার দেখাচ্ছি দেখানো হয়েছে, তারপর বললো একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার জন্য, তাহলে পেটটা ভালো থাকবে। তা ডাক্তারবাবু বললো দই হলে তো খুব ভালো হয়। তা ঘরে পাতা তো দই এখন নেই, দোকান থেকে দোকান থেকেই কিনে এনে দিলাম।
ঘরে বাঁধা দই আমার ভালোও লাগে না,
দোকানে টক আর মিষ্টি দই, আর ঘরে পাতলে কি হয়, পুরো টক দই হয়, সেটা একটু লবণ দিয়ে যদি ফাটিয়ে খাওয়ানো হয় খুব উপকার, এর থেকে বেশি উপকার।
খাওয়া যায় না ওটা।
তা ওষুধ নিয়ে আসলাম, এই যে দইটা যত খাচ্ছে এটা এখন খাওয়াবো না, এটা ফ্রিজের মধ্যে এখন রেখে দেবো, কালকে খাবে।
এটা কালকে খাবো।
আর ওষুধ এই যে ফাইল, কিছু ট্যাবলেট
কাকলি ভাত রান্না করে দিয়ে গেছে।
নিয়ে আসলাম। গরম ভাত এখনো ভাপ বেরোচ্ছে, আর সাথে আছে আলু চচ্চড়ি।
দুপুরে কি রান্না হয়েছিল আজকে?
দুপুরে হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, পেঁয়াজ কলি মানে আলু দিয়ে ভেজেছে, আর মাছের ঝাল। মানে কালকে চার পিস মাছ ছিল, সেই মাছটা
আচ্ছা, আমি রেখে দিয়েছিলাম চার পিস মাছ কালকে ফ্রিজে।
সেই মাছটা পেঁয়াজ দিয়ে মানে গায়ে গায়ে বলে সেরকম করেছে।
এখন আর সন্ধে রাত নেই, ভালোই একটু রাত হয়ে গেছে। বোতলগুলো দু একটা খালি হয়ে গেছে, যার জন্য ও আবার ওখান থেকে জল ভরছে। ওই মটকাটায় জল ভর্তি করে রাখে, রাত্রেবেলা আর কলে যায় না। অনেকদিন ধরে এই কলটা খারাপ হয়েছে, অগ্রাহ্য করে ঠিক করা হয়নি, ওই জন্য কলের জল নেমে যায়। আবার সেই দু বোতল এক বোতল জলের জন্য হেঁচকে হেঁচকে জল তোলা, তো সেই কারণেই ওই মটকা থেকে জল ভরে নেয়। আর এই দেখো, জানি এই পার্টটা হয়তো দেবে না, দেবে তো নাই, তাও আমি দেখাচ্ছি। ওকে নিয়ে একটু মিম করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আর হলো না। মুখের দাগ ছোপ যেগুলো, এগুলো একটুখানি ক্লোজ করে দেখাচ্ছি। দই তো এনেছেই, তার সাথে একটা ওআরএসও এনেছে, ফ্রিজে রেখে দিল, বললো কালকে এটা খেয়ে নিও। রাত হয়ে গেছে, আজকে আর খাবার দরকার নেই, এটা কালকে দিনের বেলায় খাবো। আর ফ্রিজ থেকে দুধ বের করলো, রাত্রেবেলায় জাল দিতে হবে। দুধটা দেখেছো জমে গেছে একদম, পুরো উপরটা সর জমে গিয়েছে। এখন যাব বাইরের উনুনে, আমি একা যাব না, ও যাবে, যার জন্য আমি চার্জারটা বের করছি। ওই জায়গাটায় তো অন্ধকার, আর রাতও একটু বেশ ভালোই হয়েছে, ওরা সব ঘুমিয়ে পড়েছে, বাইরের লাইট অফ হয়ে গেছে, তো সেই কারণেই এই বাইরে এই চার্জারটা জেলে এখন দুধ জাল দেওয়া হবে। গত রাত্রে ঘুম না হওয়ার জন্য চোখে মুখে ঘুম একদম নেমে এসেছে, চোখ দুটো লাল হয়ে গেছে আমার ঘুমে। দুধটা জাল দেবো, দুধটা জাল দিয়ে তারপরে আমি ওকে খেতে দিয়ে শুয়ে পড়বো।
কারণ মানে আমি আর ঘুমে থাকতে পারছি না। আর বাড়ির কাছের মন্দিরেই কীর্তন হচ্ছে, যার জন্য সারাদিনই কীর্তনের আওয়াজ পাবে। তোমরা হয়তো ভ্লগেও পেয়েছো আগে, আমি ভুলেই গেছিলাম বাড়ির পাশে কীর্তন হচ্ছে একদিন না থাকার জন্য। দিয়ে যেই বাড়িতে এসেছি দেখি জোরে জোরে কীর্তনের আওয়াজ।
প্রথমেই একটা কথা তোমাদের জানাই আমি, কারণ সাথীর মতন হয়তো আমি ভিডিও করতে পারিনি, আর ওর মতন আমি শ্যুট নিতেও পারবো না, কারণ ও যেরমভাবে ভিডিওটা পরিচালনা করে সেটা আমার দ্বারাই সম্ভব নয়, কারণ ওই সব কিছু করে, আমি সময় সময় হয়তো ক্যামেরাটা একটু ধরে দিই। তা জানি এটা ভিডিও হচ্ছে না, ভিডিওর মতনই নয়, তা যাই হোক এটা আমি বলার জন্য তোমাদের বললাম। তা বন্ধুরা রাত কিন্তু আজকে অনেকটাই হয়ে গেল, রাত বারোটা বাজে, এখনও আমি খাবার খাইনি, এবার খাবো, খাওয়া দাওয়া করে আমিও ঘুমাবো। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। হ্যাঁ, তার আগে একটা কথা বলি, ভিডিওটা হয়তো একটু ছোট হলো, কিন্তু কিছু করার নেই আমার, আমি এসব অভিজ্ঞতা আমার সেরকম কিছু নেই। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.